বা উম শোক মানে খালি উমাকে ধরছে। ও বা,
কি হয়েছে বে, কি হয়েছে?
কখন থেকে তোমাক ডাকবা নাকছং, কানত কি ছিপলা দিয়ে থুছেন?
হয় হয়, মুই কানো ডিবলে দিয়ে থুইছুং, তাতে তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
কখন থেকে ডাকবা নাকছং?
আরে তোমরা তো ওই কুজাতের বাচ্চা ভাই, তোমরা তো একজন কুজাতের বাচ্চা।
হয় না আমরা কুজাতের বাচ্চা, তোমরাই ভালোর বাচ্চা। কখন থেকে তোমাক বাড়ি ডাকবা নাকছে, কানত ছিপলা দিয়ে থুইছে।
সেই কথা না কইলে তো হয় আগত। এই শালা কেমন তার কানো ডিবলে দিছং, হেটা দিছং, হোটা দিছং, তাহলে জারুয়ের পালত পড়ছং মুই, জারুয়ের পালত পড়ছং গেলে শালা আগত তো কইলে হয় কথা খান।
বাড়ি আইসো, তোমার বেটা ডাকায়। শগুনটে না মরিয়া আর একটা মরছে।
দূর, আর এই যে কি এখন লক এখন দিয়ে যায় না,
এ কি হইছে? হ্যাঁ কি হইছে ডাকে শোনো, ওটা ওগুলা মেলন মেলন, এটা ওগুলা মেলন মেলন, মানে ছাগলের বংশ দেশি পস্তং।
কে কি হইছে?
ডাকে আসনুং তোমার বাপ খানক
আইসে না
আইসা না দেয়া, দেখো এটা কি মেলমেলি জুসছে।
কে বা? আরে তোমার বউ ডাকে আসি, ওটা তোমার গাছ নাগে নাই।
বিয়ে হয়ে আসতে থাকি দেখো তোমার বাপের তামসা।
ওগুলা কথা এলা না কয়া হিসেবটা তাড়াতাড়ি শেষ করে দে, বাবাক ডাকে আনছে।
এলাই দেখা নুং, এলা তোমরাই যা ডাকে আনো।
দেখুন রে।
আর কিসের তুই এগুলো হিসেব কিতাব এলাই করবে চাইছ? এলাই কিসের হিসেব কি করবু তুই? একেবারে এত তোর মাথার বেরেন, এত তাকদা কে আটে কেন? কিসের তাকদা? ধীরে সস্তে করা যাবার নাই হিসেব কিতাব এলাই করা লাগবে সবকিছু।
আরে হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওগুলো এলাই করা লাগবে। ওবা বলছো তোমরা এ ওখান থেকে তিনি দে তো বৌদি কেন দে, এটি দে বলছো বৌদি। ওই যে শ্রাদ্ধ বেড়ে গেল, ওই শ্রাদ্ধের এগুলা মুই এগুলা নেটাটা মুই ধরে ঠিকরি পাবার নাই, একটা মেলা টাকার সমস্যা আছে। মুই দাদা কইছং, দাদা কইছে তোর বৌদির সাথে বসিয়ে যেটা করা যায় ওটা করিস।
কে কালকে তো দাদা যাবার সময় তো বারে বারে কয় নাই যে হিসাব করি রে হিসাব করি, তুই তো কথা গাতে লাগাস নে। ওই কুকুরগুলো দেখিস নে, আড়াই পেজ ঘুরিয়ে যেমন সুতি থাকে, কাউ বলাইলে এও ইয়াও, সেদিন হচ্ছে তোর দশা। তোর দাদা তো বারে বারে কইছে, কথা তো তোর কালকে গাছ লাগে নাই, কালকে হিসাবটা করলে হল না হয়। দুই মাইয়া ভাতা ভালোই জব্দ শুরু করছেন নয়?
ওই দি শোনো, খবরদার মোর ওই গুয়া ছিটা মোর গাঁত দিবেন নন। তোমার অনুরোধ লাগে, তোমার ভাত পাও ধরি কং, তোমরা কি করেন করো, তোমার ওই গুয়া ছিটা মোর গাঁত দিবেন নন। তোমাক মোর ভালো করে চেনা আছে, তোমরা কেমন মানুষ।
আরে তুই তো মা হচ্ছিস ব্রিটিশ মা, মুই তো চেনং না।
বলে কি একলা একলা পটর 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 করে কবা লাগছেন, কি কবা চাম না ওগুলা? ওটা মুই হিসেব দেন, তোমরা হিসেব নেবেন। বাহ বাপরে, তোমরা হিসেবটাও নিবে পান না, একে এত ভেকত পড়ে গেছ মুই। ও মুই যদি এলা মানে মানুষের মতন এলা চোর হনু হয়, শিয়ানা হনু হয়, যদি এলা মুই বাটপার হনু হয়, তাহলে এলা কইনি নাই এ হে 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 এ বাবা সে এই হিসেবটা দে, এ বাবা হিসেবটা দে, মানে এজন হন নাই তো। মানে তোমার কোনো কথা কবে না মোর মাথা তৈলে বাবা একে জোর দিয়ে নাকছে, বিশ্বাস করো মাইরি, এই হিসাবটা তোমরা নিয়ে আও।
ও হো হো রে, তুই যে কোন ভালো মানুষ সেটা আমি ভালো করে জানো। তো তুই এত ভালো মানুষ, তো দাদা থাকতে হিসাব দিলু না? মুই জানং তোর কোন টালটি পাল্টি হিসাব, মুই জানং না। হ্যাঁ, ওই যে এখন ঘড়ি আছে তাকেও তুই হাতত দিয়ে বের বানাচ্ছিস, ওই এক জোড়া জুতো তাকেও তুই বের বানাচ্ছিস। আর যদি মুই কোয়া তাহলে কব মোর দাদা যে মুই হাতত দে, বৌদির বুঝি গাও জ্বলে।
দেখো আজকে ঘড়ির মাথা আজকে ঝাঁটা নাগাই। আর দাও ঘড়ি দাও, ঘড়ি দাও,
হ্যাঁ বৌমা।
ঘড়িতে
আরে
এই যে ঘড়ি, জুতিয়া জোড়া কোন সেন্দুকত ঢুকি থুসেন বের করিয়া আনিয়ে ভালো মানুষের বাসন দিবেন। একটা কথা কয়া থুনু। আরে এই যে বুড়িয়া শগুন এটা বসি আছে, মুখত মানে খড়কেটি ঢুকি থুসে, একটা কথা মুখ দি বেড়ায় না।
নিম নাকি ঘুরে মুইটি।
বা দেখছেন দেখছেন এখন মুখতে চোদ্দ খান কথা কয়, এখন মুখতে কয়খান যে কথা কবার নাকছে, মনে হয় কাঠ ফাড়া মেলগুলো আছে না, ওটা ছোড়ার মতো ছুরি আছে।
আরে কি করবেন মা, কি করবেন?
আরে হিসাব করো, হিসাব করো, ঠসটাকি না থাকিয়ে হিসাব করো। ওই আলাও বালাও মুই ভালো করে বুঝং, মুই বুঝং না তোমার হিসাব। ওই যে তোমার ঘরে নিয়ে যান, জুতে কয় জোড়া নাকি জুতে মুই মেলা তোমাকে লা।
ওই দুই মাইয়ে বাজারে তোমার মুখখানে সার মেলা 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 মেলা। এত যদি তোর সাহস থাকলে হিসাব করার, কে তো দাদা যখন গেছে তখন তো হিসাব করার পাস নাই, এলাম কিসের তামসা দিচ্ছেন দুইজনে?
আচ্ছা আচ্ছা বৌদি, মুই তো একটা জিনিস তোমার মুই ভালো করে বুঝং না। আচ্ছা দাদা যেটে নাই, কথা বুঝি, দাদা যেটে নাই সেটা তোমরা ও বা তুমি ঠসা হয়ে নাকি এলা? আরে বৌদি কি করে লাগছে, কথাগুলো শুনে লাগছে না তোমরা?
বাবা ঠিকই বলছে, কি কইবে বাবা, কি কইবে বাবা, যেটা কয় ঠিকই কয়। দুইজনে যে শুরু করে দিচ্ছেন, ও তোমার হিসাব মোর পেঁচ ধরা আছে, কি যে টালটি পাল্টি হিসাব দিবেন মুই জানো না।
জয়া শেষ রে, মুই বলে টালটি পাল্টি হিসাব দেন। আহা হা হা, বৌদি তোর পা দুটো ধরি গো বৌদি, এই অপবাদ মোক তোমরা না দান রেডি আছো?
তোর হইলে রিল মুই না দেখো আর ওর বিয়ে হওয়ার বত্রিশ বছর হল, মোর জানার বাকি নাই।
হ্যাঁ বত্রিশ বছর তোমার বিয়ে হয়েছে এই ভাই তার বত্রিশ বছর আগত জন্মিছং, তার বত্রিশ বছর আগত।
হুম,
ও ইয়েতে যদি মুই এলা কং মোর বউক যে শুরু কর, তখন এলা কবেন যে দুধারি সোরা ইয়ের মুখ, ইয়ের মুখত বিলেট নাগা আছে, ইয়ের মুখত অমুক নাগা আছে, ইয়ের ঠিক।
ঠিকই তো, ঠিকই তো। ওই কেমন বেটি ছোয়া গ্রামে সবাই জানে, ছোড়ার মতো চলে এর মুখ ব্লেডের মতো।
এ বৌদি বেশি কথা না কন, বেশি কথা কন না কিন্তু, বেশি কথা কইলে এলা হুকুস করে এমন এলা দেখেন লা ইয়ে করিম না, তখন টেরটা পাইবেন এলা।
হম, এই ধাতে তো বেশি কথা কয়। এই হুকুস কি তাকে শোনা, কথা খুব বেশি শিখে গেছিস না,
ওই দি খবরদার কিন্তু এদেন করবেন না, এক ঠ্যাং পারে ধরিম আর এক ঠ্যাং চারে ধরিম।
বড় বড় কথা শিখছিস না।
এ
কে যাইম কে যাইম?
এতদিন কালকে হাতে আমার কোনো খোঁজ খবর নাই, দুইজনে যে কি টালটে পাল্টে হিসাব বনে থুছেন সেই হিসাবগুলো আজকে দিবার জন্য দুজনে প্রস্তুতি নিছেন, তাকে মুই মানি।
হুকুস কি? হ্যাঁ হুকুস কি? বৌদি সুটকে দিল কে
কই কি?
কন এলো মোক সকাল। হুকুস কি?
আরে হুকুস করে যদি একটা মানে গাইলেন হয় সেইটা কথা কইছে, হুকুস মানে হুকুস করে গাইলে না সেটা কইছে।
হয় ওরে মোর কিসের হুকুস হুকুস কি একেবারে কাম হয়ে গেল একেবারে।
হয়।
একটা কথা কইছে হুকুস, তাতে বলে ওর কাম হইল।
বৌমা, বেটার কাম কিন্তু মুই শুরু করে দেন বে।
কেন বা তোমরা ওইটা কথা?
শ্বশুর আর কি হয় আছে জুতিয়া দিলাম।
এই, এই, একটা কিন্তু ধরবে, হুঁশিয়ার হোস। এতক্ষণে কথা কনা তুই বেশি বাড়ি গেছিস নয়, এতক্ষণে কথা কং না দেখি বাবা বুড়া বসে একটা কথা ফসকি নাই কইছে মুখখান ফসকিয়া, এই জন্য তোর কোথায় লাগছে তাকে শোনা।
ওই তোক কি কইছে? মোক কইছে মোক লাগছে, যদি তোক কইলে তোক লাগলো, আর বলে মিয়ার মানুষ তোকে জুতিয়া দি টাকা।
এই বেশি কথা কই তখন থেকে বেশি কথা কমান লাগছে, এ কথা খুব দাঁড়িয়ে গেছে। আরে তুই তামসা দেখিস হয় কি কই, তুই তামসা দেখিস মাইয়ার ভারুয়াটা।
কথাবার্তা কিন্তু হুঁশিয়ার করে কইবেন বৌদি। বাবা যে কথাটা কইছে এটা এইটা কথা মানি নেওয়ার মতন হয়? অন্য কোনো বেটা হলে এখন বাবা বাপের কইতারের মতন টুটি ছিঁড়ি ফেলাইল হয়।
এ তোর বাপ মোক কি কইল? তোর বৌদি ধরি মোক ডাঙ্গাইল, তুই কি চাই আছে দেখ কোনা মুই শুরু করিম।
আর সেই কথাটাই তো কবার নাকছো মুই, সেইটার তো বিচার আজকে হইবে। আজকে ক্লিয়ার ক্লিয়ার হিসাব করতে গেছে গেছে ওই হিসাবের কথা আজকে বাদ। আজকে কিসের জন্য কই বাপ হয়া কি বাপ হয়া এগুলা কি কথা কইছে এগুলা?
বাবা তোমার কথা আগালো নাই ঘোরাও নাই, তাহলে কি উত্তরটা দিবেন তোমরা?
আরে বাহে, তোমরা তো বোঝেন না মুই যে কি উত্তরটা দিছুম আর কি কইছো। এই যদি মনও থাকিলে হয় তাইলে যে মার যে দুইজনকার যে ফালাও ফালাও এতক্ষণ দেখলু হয় ডাং আমার কারো বাকি থাকিল না হয়। তা মোর কুমার ফালাও বড় দেখি মোরে যাও খিসমিস নাকছে, মনে হয় যে মুই দেখাম। এই জন্য কইছম যে বেটার কামটা মুই ছাড়ি নেন, মুই ছাড়ি দেন, এমনি কইছম কথাটা, এই জন্য কইছম। তা কি হয়েছে মনে হচ্ছে কথা কুটে ভুল হয়েছে।
কথার কি দোষ হয়েছে এতক্ষণ তো মুইও বোঝং নাই, বাবা কইছে ঠিকই কইছে।
বৌমা যাও তো বে, হিসাবটা নেও তো ভালো করিয়া। এ বইছেন তো বসান, বইছো এটা বস বস।
হয় বাবা মুই চেয়ার খান আনং, ওই মনে করছে মুই আলাং বালাং হিসাব দেন বাবা, মুইও ওই মোবাইলত মুই হিসাব করে থুছং, আজকে হিসাবটাই নেওয়া হবে।
হ্যাঁ আনো তো মা আনো, এই হিসাব হিসাব।
আনং আগত মোবাইল আর চেয়ার খান বস, আজকে তোমার হিসাবের মাথা আন দিম। এ বস, এ তুই ওখান চেয়ার নি বস।
বৌদি বলে মোবাইলে সব লিখে থুছে, এই হিসেব তো মিলিবার পাবার নাই তো।
তুমি কি যারা মোবাইলে থইছে হিসাব।
বা মোর দেরি হয়ে গেছে মেলা, ধর ছটায় বাজে নগদ মোক একটা যাওয়া লাগবে, এগুলো হিসাব কালকে নাই দেবো ওলা।
না বা আজকে আমার হিসাব নেওয়া হবে, খুচুর পাশার উঠছে এলে মুই মানং না। দে তুই কি হিসাব দেস আর মুই মোবাইলত বনাং দেখো আগত।
এই ওই সুসের বেটি, এরা হিসাব দে, এরা হিসাব দে। তোর মুখ তো তোর বাপ মা ওরা করতেও দেয় নাই, কাজ যে কি কবু কখন কি কবু। এরা হিসাব দে, এরা বস বস কেনে বস।
আজকে যতই আমোদ চামুদ করেন বোন কোনো লাভ নাই, এই হিসাব নিয়ে যেন লাগছে গন্ডগোল, আজকে হিসাবে হইবে।
আরে বৌদি মুই তো তো কোনু যে এলা সময় সময়ের এলাক না বর্তমান মানে সময়টা তো শেষ হয়ে গেল।
নাই জানে রে। ও দাদা, আরে তোমার জন্য এক ঘন্টাতেই বসিয়েছি, মেলা লোক বসিয়েছে।
ও দাদা, বসি আছি।
কিসের বিসের ভাই?
কাকা তিনটে ছাগল হারাইছে,
তিনটে ছাগল হারাইছে, তারে বিচার করবে উমে।
সে চোর ধরা পড়ছে, যা দাদা যায় সেই বিচার করবে চোরের।
তো ধরছি, সে চোরক বান্ধি থুজি, বান্ধি থুয়ে আসছি। ইমে ডাক পার, ইমে গেলে বিচার করবো।
দাদা তোমার সারে যাওয়ার নাই, ওই খলিবাড়ির দাঁড়িয়ে আছো, তোমার কথার তো দাম নাই দাদা।
এ সেটা কথা হইলো, যাও যাও যাও,
আমরা খলিবাড়ির দাঁড়িয়ে আছি, তোমরা আইসো, দেরি করেন না।
আচ্ছা যাও।
বা।
যা, যা, যা। বিচারের মানুষ তুই, ছাগল চড়ার বিচার করবু, যা, যা।
এই, ওই বাবার সাথে একটা না বুঝি একটা অন্যায় করিস নাই?
হুম, হুম।
আর বাবারটা একটা মাফ চা। বাপ মানুষ, মাফ করে দিবে, যা, যা।
না যাইম।
যা।
না।
ডাঙায় মুতি।